সাহারা মরুভূমি। সাহারা আফ্রিকা মহাদেশে অবস্থিত পৃথিবীর সর্ববৃহৎ উষ্ণ মরুভূমি। আরবি শব্দ সাহারা থেকে এর নামকরণ করা হয়েছে। The great desert নামে এটি পরিচিত। আফ্রিকা মহাদেশের প্রায় এক তৃতীয়াংশ এলাকা জুড়ে বিস্তৃত সাহারা মরুভূমি। মরুভূমি বলতে বোঝায় অত্যন্ত সূক্ষ্ম, বৃষ্টি বিরল ও বালি দ্বারা আবৃত অঞ্চল। মরুভূমি অঞ্চলে দিনে তাপমাত্রা অনেক বৃদ্ধি পায়, আবার রাতে তাপমাত্রা অনেক কমে যায়। সাহারা মরুভূমি হল পৃথিবীর বৃহত্তম মরু অঞ্চল। মরুভূমির আবহাওয়া অত্যন্ত রুক্ষ হওয়ায় এখানে স্বাভাবিকভাবে গাছপালা জন্মাতে পারে না।
সাহারা মরুভূমির অবস্থান আফ্রিকার উত্তরাংশের বিশাল এলাকা জুড়ে। এর পূর্বে লোহিত সাগর, উত্তরে ভূমধ্যসাগর, পশ্চিমে আটলান্টিক মহাসাগর, দক্ষিণে শুষ্ক অঞ্চল সাহেল।
বন্ধুরা, আজকের এই পর্বে আলোচনা করব সাহারা মরুভূমির জানা অজানা তথ্য সম্পর্কে। পিটি নিউজ জিরো টু আমার এই চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকের সাহারা মরুভূমি প্রায় দশ হাজার বছর আগে সবুজে ঘেরা প্রাণচঞ্চল এক অঞ্চল ছিল। এটা পরিষ্কার একসময় বিশাল এক মানব সভ্যতা সাহারায় ছিল। মরুভূমির বিভিন্ন অংশে এর চিহ্ন পাওয়া গিয়েছে। বালু খুঁড়ে এর নিচে কাদামাটির স্তর পাওয়া গিয়েছে। মরুভূমির নিচে শহর, এটা কল্পনা না, এটাই বাস্তব। আধুনিক মানচিত্রে যেসব অঞ্চলকে মরুভূমি হিসাবে দেখা হচ্ছে, একসময় সেসব অঞ্চলে মানব বসতি ছিল। ষোলো শতকের ম্যাপে আফ্রিকাতে একসময় বড় বড় শহর, নদীময় এবং মধ্য আফ্রিকায় ঘন বন হিসাবে দেখানো হয়েছে। আলজেরিয়ায় পাওয়া শহরটি হাজার বছরের পুরনো, যেখানে বিশাল এক লাইব্রেরির দেখা মিলেছে। লিবিয়ার দক্ষিণ পূর্বে মরু অঞ্চলে হাজার বছরের পুরনো অলিভ গাছের অস্তিত্বই বলে দেয় এক সময় এখানে সবুজ গাছের ঘন ঝোপ ছিল।
সব মিলিয়ে সাহারা মরুভূমি আয়তন চুরানব্বই লাখ বর্গ কিলোমিটার, যা যুক্তরাষ্ট্র বা চীনের আয়তনের সমান। প্রায় বারোটি দেশ জুড়ে সাহারা মরুভূমি অবস্থিত। দেশগুলো হলো মিশর, Morocco, Libya, Mali, Mauritania, Algeria, Chad, Eritrea, Nigeria, Sudan, Tunisia ও পশ্চিম সাহারা। সাহারার আবহাওয়া অত্যন্ত উষ্ণ ও শুষ্ক। বার্ষিক গড় বৃষ্টিপাত তিন ইঞ্চির বেশি হয় না। দিনে প্রচণ্ড গরম এবং রাতে তীব্র শীত। কখনো কখনো পাহাড়ের চূড়ায় বরফও জমে থাকতে দেখা যায়। লিবিয়ার অন্তর্গত সাহারা মরুভূমির আল আজিজিয়া এখন পর্যন্ত পৃথিবীর সর্বোচ্চ তাপমাত্রা আটান্ন ডিগ্রি সেলসিয়াস রেকর্ড করা হয়েছে। মিশরের রাজধানী কায়রো থেকে মাত্র একশো পঞ্চাশ কিলোমিটার দূরে সাহারা মরুভূমির একটি অংশের নাম ওয়াদি আল হিতান।
আরবি ভাষায় ওয়াদি আল হিতান অর্থ তিমির উপত্যকা। প্রায় ছত্রিশ লাখ বছর আগে বিলুপ্ত ডোরাডান প্রজাতির তিমির জীবাশ্ম এখানে পাওয়া যায়। সাহারা মরুভূমি যে অতীতে বিশাল সমুদ্র ছিল, সবচেয়ে বড় প্রমাণ এই ওয়াদি আল হিতান। এখন পর্যন্ত পৃথিবীর সবচেয়ে বেশি জীবাশ্ম পাওয়া গেছে এখানে। সাহারার লিবিয়া ও আলজেরিয়া অংশে প্রচুর তেল ও প্রাকৃতিক গ্যাস পাওয়া গেছে। তাছাড়া এই মরুভূমিতে তামা, লোহা, ফসফরাস ইত্যাদি অনেক খনিজদ্রব্যও আছে। মরুভূমি জুড়েই আছে নানা আকৃতির পাহাড়, পার্বতীয় মালভূমি, ধুধু বালু আর প্রায় অনুর্বর অসমতল ভূমি। আছে বেশ কিছু মরুদ্যানও। এসব মরুদ্যানেই সাহারার বেশিরভাগ লোক বাস করে। মরুভূমির দুর্গম অঞ্চলে বাস করে কিছু যাযাবর উপজাতি। সাহারা মরুভূমিতে জনসংখ্যা প্রায় বিশ লাখ। এরা ছাগল, ভেড়া ও উট পালন করে জীবিকা নির্বাহ করে। এছাড়া চাষ করে খেজুর, গম, বার্লিসহ নানা জাতের শস্য। এখানে সাপ, গিরগিটি ও খেকশিয়ালের মতো প্রাণী বাস করে। যাযাবর ও পণ্যবাহকরা যাতায়াতের জন্য উট ব্যবহার করে। একে মরুভূমির জাহাজ বলা হয়। এ ছাড়া সত্তর প্রজাতির স্তন্যপায়ী, নব্বই প্রজাতির পাখি, একশো প্রজাতির সরীসৃপ প্রাণীর বসবাসও সাহারায়। আফ্রিকার বিশাল সাহারা মরুভূমির নাম শুনলেই মরুভূমির ধুধু প্রান্তরের কথা মনে পড়ে। পৃথিবীর অন্যতম শুষ্কতম অঞ্চল হিসেবে পরিচিত সাহারার মরুভূমির কিছু অংশ ধীরে ধীরে সবুজ হয়ে উঠেছে বলে জানিয়েছেন বিজ্ঞানীরা। ভারী বৃষ্টির কারণে সাহারা মরুভূমির কিছু এলাকা গাছপালা ব্যাপক হারে বৃদ্ধি পেয়েছে বলে জানিয়েছেন তারা। যুক্তরাষ্ট্রের মহাকাশ গবেষণা সংস্থা নাসার স্যাটেলাইটের ছবি বিশ্লেষণ করে সাহারা মরুভূমিতে সবুজ গাছের প্রমাণ মিলেছে। জলবায়ুর পরিবর্তনে কেবল মরুভূমি সবুজ হচ্ছে তা নয়, এর ফলে আটলান্টিকে ঘূর্ণিঝড়ের গতি প্রকৃতি প্রভাবিত হয়েছে। ফলে নাইজেরিয়া, ক্যামেরুনসহ বেশ কয়েকটি আফ্রিকান দেশে বৃষ্টিপাত ও বন্যা বেড়ে গেছে। সাধারণত নাইজার, চাদ, সুদান, লিবিয়া ও দক্ষিণ মিশরের কিছু অংশে প্রতি বছর জুলাইয়ের মাঝামাঝি থেকে প্রচুর বৃষ্টিপাত দেখা দিচ্ছে, সাধারণ বৃষ্টিপাতের চেয়ে যা চারশো শতাংশ বেশি। এতে এই অঞ্চলে প্রতি বছর ভয়াবহ বন্যা দেখা দিচ্ছে।
আজকের মতো এখানে শেষ করছি। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।